Subscribe now and press the bell icon. Never miss an update.
Hello বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সো দেখতে পাচ্ছেন যে ফাল্গুনী শপ, সবাই জানি যে ফাল্গুনী শপ একটা হচ্ছে শপিং সাইট। তো ফাল্গুনী শপে কিন্তু 2 দিন আগে তারা একটা পোস্ট দিছে ফেসবুকে, যে এখানে 50 টাকা থেকে 80 টাকার প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট কিন্তু আপনারা এই শপটাতে পাবেন। সো আপনাদেরকে আমি আগে টি শার্টগুলো দেখাচ্ছি। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই যে টি শার্টটা আমি দেখতেছি, বৃত্তের বাইরে স্বাধীনতা, এই টি শার্টটি তারা 70 টাকায় রাখতেছে এবং তাদের কিন্তু আসলে ডেলিভারি চার্জ আছে, এটা মাথায় রাখবেন। এবং ফ্রেন্ডস দেখেন এই যে টি শার্টটি, এই টি শার্টটি দেখতে পাচ্ছেন, এই টি শার্টটি হচ্ছে 2021-এর হ্যাপি নিউ ইয়ার। সো এটার দাম হচ্ছে 80 টাকা। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে টি শার্টটি, এই টি শার্টটি হচ্ছে 26শে মার্চ উপলক্ষে তারা দিচ্ছে মাত্র 51 টাকায় দিচ্ছে। দেখেন 26শে মার্চ উপলক্ষে 51 টাকায়। আপনারা কিন্তু চাইলে আমি এই টি শার্টের লিঙ্কগুলো দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এবং ফ্রেন্ডস তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 50 বছর উপলক্ষে, বিজয়ের 50 বছর উপলক্ষে 50 টাকায় তারা এই টি শার্টটি দিচ্ছে। খুবই ভালো কোয়ালিটি, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। এবং এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে লিজেন্ড আর ব্রন্ড ডিসেম্বর, এই টি শার্টটি হচ্ছে মাত্র 70 টাকায় তারা দিচ্ছে। ওকে, এবং দেখেন তারপর বাংলা হোক চিরন্তন, এই টি শার্টটি মাত্র 60 টাকা। তো 60 টাকা দিলেই কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির যে টি শার্ট আপনি কিন্তু এগুলো কিনতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন 26শে মার্চ উপলক্ষে তারা 51 টাকায় যে টি শার্টটি দিছে, এটার কোয়ালিটি খুব ভালো। এবং 50 বছর পূর্তি উপলক্ষে দিছে 50 টাকায়, এবং এটা 70 টাকায়। এই টি শার্টটি দেখতে পাচ্ছেন 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 50 টাকায় টি শার্ট, এই টি শার্টটি বাংলা আমার মায়ের ভাষা। এবং এর পরের টি শার্টটি এই যে 70 টাকা ছিল প্রথমে এটা, এবং এটা তো 60 টাকা দেখেন। এবার এই যে দেখেন ফ্রেন্ডস, এটা হচ্ছে আপনার ফাল্গুনী শপের 80 টাকার যে টি শার্টটা। সো এটা কিন্তু খুব সুন্দর একটা টি শার্ট, এটা মাত্র 80 টাকায় পারচেস করতে পারবেন। কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ওকে। এবং দেখতে পাচ্ছেন আর নাই। সো আপনারা ফাল্গুনী শপে এখানে কিছু নিয়ম তারা বলে দিছে, দেখেন যে এই লিঙ্কে ক্লিক দিলেই কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। এবং দেখেন একজন গ্রাহক একাধিকবার অর্ডার করতে পারবেন, মানে ইচ্ছা মতো অর্ডার করতে পারবেন। নতুন পেমেন্ট করতে হবে, প্রত্যেকটাতে আলাদা আলাদা পেমেন্ট করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে ডেলিভারি দেওয়া হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ বেশি হতে পারে, যা গ্রাহক বহন করতে বাধ্য থাকবে। অনিবার্য কারণবশত ক্যাম্পেইনের যে কোনো পরিবর্তন পরিবর্ধন এগুলো হতে পারে। সো বিস্তারিত জানতে কিন্তু আপনার কল করতে পারেন। তো ফ্রেন্ডস এখন কথা হচ্ছে, আপনি যদি এই 60 টাকা, 70 টাকা, 80 টাকার টি শার্টটা নেন, তো এটা আপনার কিন্তু দেখা যাচ্ছে যে কুরিয়ারে নিলে মিনিমাম 50 থেকে 60 টাকা কিন্তু আপনাকে আসলে চার্জ দিতে হবে। সো চিন্তা ভাবনা করে আপনি ফাল্গুনী শপ থেকে 50 টাকা থেকে 80 টাকার টি শার্ট অর্ডার করতে পারেন। তো এই লিঙ্কে জাস্ট ক্লিক দিতে হবে। সো এই লিঙ্কে ক্লিক দিলে আপনি কিন্তু FalguniShop.com চলে যাবেন।
সো দেখেন falgunishop.com আমাদের সামনে ওপেন হচ্ছে।
নম্বরটা আসলে বই আর এরা কিনছে নতুন হচ্ছে। একটা দিবা আছে, দুইটা দিলে 26।
তো ফ্রেন্ডস, এই লিঙ্কটা আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিব, আপনারা দেখে আসতে পারেন। সো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে 50 টাকার যে টি শার্টটা 21শে ফেব্রুয়ারি উপলক্ষে, এটা হচ্ছে 26শে মার্চ উপলক্ষে 51 টাকার টি শার্টটা। এবং দেখেন এই যে ফ্রেন্ডস, এটা হচ্ছে আপনার 50 টাকার টি শার্ট, এটা হচ্ছে হুডি, অর্থাৎ দেখতে পাচ্ছেন 200 টাকার দামের একটা হুডি দিচ্ছে, খুবই ভালো হুডি। আমি নিজে একটা অর্ডার করছি, তবে আমি এই শপ থেকে অর্ডার করে নেই, এখানে চার্জটা বেশি। এবং এই যে দেখছেন সব টি শার্টগুলো দেখা যাচ্ছে, দেখেন এখানে সব টি শার্ট আছে। সো এই লিঙ্কটা দিয়ে আমি আপনাকে দিয়ে দিব, আমি লিঙ্কটা কপি করে রাখি। এবং দেখেন আপনারা সিম্পলি এই যে এই মেনে ক্লিক দিয়ে এই যে মেনটাতে একটা ক্লিক দিতে হবে, কিংবা এই থ্রি ডটটাতে ক্লিক দিয়ে আপনি কিন্তু অ্যাকাউন্টটা করে নেবেন ফ্রেন্ডস। সো পেজটা আমার একটু লোড নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন সিম্পলি এইখানে জাস্ট রেজিস্টার হেয়ার, এখানে রেজিস্টার হেয়ারে যদি ক্লিক দেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফর্মটা আসবে। তো ফর্মটা ফিল আপ করে রেজিস্টার করার পর আপনি কিন্তু অর্ডারটা করতে পারবেন। সো দেখেন রেজিস্টার হেয়ার, এখানে আমি একটা ক্লিক দিচ্ছি, দেখেন। সো রেজিস্টার হেয়ারে ক্লিক দিচ্ছি, নেট প্রবলেমের কারণে একটু স্লো আসতেছে, দাঁড়ান। তো ফ্রেন্ডস আসলে সরি, এই যে নিচেই দেখেন, নিচেই কিন্তু ফর্মটা দেয়া আছে, দেখতে পাচ্ছেন name, mobile number, email address, password. এই ফর্মটা দেখেন আবার পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্টার করলে আপনি কিন্তু falgunishop.com register হয়ে গেল। তখন কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি সুন্দর করে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, যদি অর্ডার করার ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে কীভাবে অর্ডার করতে হয় একটা ভিডিও দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।